সবার কি ইচ্ছা থাকে যে একটা ভালো, যেহেতু সুপারস্টার, ওই নিয়ে কাজ করার স্বপ্ন সবারই। আমারও অবশ্যই আছে। যদি আল্লাহ আমাকে কখনো তৌফিক দেয় তাহলে হয়তো আমি করতেও পারি, কিন্তু আশা আছে। প্রডিউসার এবং ডিরেক্টর হিসেবে আমার জায়গা থেকে আমি বলতে চাই, মনে করেন নাটক সিনেমার আসলে একটা জোয়ার। শাকিব ভাই সিনেমায় কিন্তু লগ্নি টাকা উঠে আসলে কিন্তু বহু সিনেমা আছে ইদানিং, যে সিনেমাগুলা, এটা হলো একটা জোয়ার। আর সবচেয়ে বড় কথা হলো কি, আমি নাটক সিনেমায় আমরা এই যাই কিছুই করি, এটা আসলে আমাদের তকদিরের একটা ব্যাপার আছে, আর ভালো মেকিং এরও ব্যাপার আছে। সবকিছু মিলে মিলে যদি তার মানে আর কপাল যদি ভালো হয়, বাংলা কথায় যদি দেখা গেছে শেষ হয়, তো ভালো অভিনয় করে, ও ভালো অভিনয় করে, অভিনয় করতে করতে এমন এক পর্যায়ে আসছে এখন ওখানে চান্স তো নিতে ওর জন্য ঠিক আছে আমি মনে করি, কারণ ও অভিনয় করে। মানে আসলে সবচেয়ে বড় বিষয় হলো কি, আমরা দিন শেষে আমরা কিন্তু ভালো একটা অভিনয়, চেহারা বড় বিষয়। আমাদের ইন্ডাস্ট্রিতে এমন অনেকে আছে চেহারা গুলো, তাদের চেহারা গুলো দেখতে চান, কিন্তু ওরা ভালো ছবি তুলে তাদের অভিনয় দেখতে। অভিনয় শিল্পী যারা আছে ওরা অভিনয়ের মাধ্যমে অনেক দূর দূর, এটা তার পাওনা। হচ্ছে এখানে আসলে আমাদের দেশে কখন নাটকের কোন অংশ বা নাটকের কোন আর্টিস্টের কোন অভিনয় কার কাছে কখন ভালো লেগে যায়, এটা আসলে কেউ কিন্তু কাজ করতে করতে হয়তো কোনোদিন একদিন সফল হয়ে যেতে পারে। পুরো রিক্সের মধ্যে আমরা বাকিটা কাজটা অনিয়ম হওয়ার পর ফিডব্যাকে দিয়ে দেবে। আমি আপনার কথা আমি বুঝতে পারছি। আমি আরফান নিশো নিয়ে কাজ করছি, আমার শেষ কয়টা নাটকে গেছি, কাজ করছি, নিজামী কাজ করছি, মিলন জানা মিলে কাজ করছি। এবং বিশেষ করে আমাদের যে পুরোনো আগে যেমন কেচি খন্দকার ভাই, আমিরুল ইসলাম, আমার আঙ্কেল বলে ওনাকে, বরদামি, পুরো আর্টিস্ট আছে, অনেককে নিয়ে কাজ করছি। হয়তো আজকে এখানে কিন্তু আবার ওইদিকে মিলাই আর কি, মিউজিক জয়েন করে হয়তো কাজ করে, কিন্তু তো পুরো আর্টিস্ট কাজ করছে, অনেক কাজ করছি এবং সামনে তো তৈরি ওদের সঙ্গে আমার সবসময় যোগাযোগ আছে, যখন আসলে জীবন জীবন হয়তো আপনি জানেন না, আমার সাথে আমি মূলত ফিল্মের লোকই, কারণ আমার প্রযোজনা একটা ফিল্ম গত এক বছর আগে রিলিজ হয়েছে, যেটা শেষ হয়। আমার ডিরেকশনে পরিচালনায় একটা ফিল্মের কাজ কমপ্লিট হয়েছে, লগ আউট। এবং আরেকটা সিনেমার কাজ খুবই সুন্দরভাবে চলতেছে এবং খুব ভালো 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 কিছু করার টার্গেটে আমি কাজ করতেছি। শেষ গত কদিন আগে, গত 4-5 দিন আগে আমার মুভির একটা গান গাইছে আমাদের কিশোর আর হচ্ছে কোনা। আমার এই সিনেমাটার ব্যাকগ্রাউন্ড সংটা চালিয়ে গেছে ম্যাডাম রাবি। আমি কাজ আমি করতেছি। পাশাপাশি। অনুভূতিটা হচ্ছে আসলে আমাদের মিডিয়াতে আমরা যারা কাজ করি আর কি, আমার ব্যক্তিগত মতামত খুবই হচ্ছে আমার নিজের কথা না। একটা মনে একটা আনন্দ প্লাস হচ্ছে সেই হিসেবে আমার একটা শখ, কারণ আমার বিজনেস আছে, আমার পার্সোনাল ভাবে আমি একজন সরকারি লাইসেন্স প্রাপ্ত জমি ফোন দিয়েছি, প্লাস আমার ডেভেলপার বিজনেস আছে, এখানে আমার শখই আসে।
এই কাজটা করতেছি, এটা হচ্ছে আমাদের ধারাবাহিক, মানে এটাও একুশে টিভিতে আমরা গল্প জুড়ে মাস একটা চাং নিছি অবশ্যই আমার কোম্পানির মাধ্যমে লাইভ গোল মিডিয়া থেকে। এই চাংটা আমাদের নভেম্বর 1 তারিখ থেকে শুরু হবে। প্রত্যেক মাসে 8 পর্বে গল্প শেষ হবে এবং ভিন্ন ভিন্ন নামে প্রতি মাসে গল্প যাবে। তার মধ্যে আমাদের প্রথম টার্গেট হলো 3টি নাটক। তার মধ্যে এখন একটা যেটা আছে এটা হলো সেরকম। এটার রচনা ছিল আমার বন্ধু মানুষ আফজাল, ডাক্তার আফজাল আহমেদ। আর রচনা পরিচালনায় প্রযোজনায় আমার প্রতিষ্ঠান, পরিচালনা আমার। এবং আমাদের ডিসেম্বরে যাবে 7 কাপল -1, ওই গল্পটা আমার নিজের লেখা, পরিচালনা আমি নিজেই করব। আর জানুয়ারিতে যেটা যাবে ওটা হলো ভদ্রচোর, যেটা বলে। ওই
ওটা কি নতুন প্যাটার্নের গল্প নাকি এটা আলাদা একদম প্যাটার্নের?
একেবারে আলাদা প্যাটার্নের একটা গল্প। ওইখানে একটা আইটেম সং আছে চোরদের উপরে, যেটা মানে আমি মনে করি বাংলাদেশে একটা সাড়া জাগাবে। যদিও গানটা আমি নিজেই লিখছি, আমি নিজেই লেখা নিজেই সুর দিছি। আশা করি নতুনত্ব কিছু দর্শক। ভদ্র বেশে ঘুরে ফিরে চালচলনে চতুর, স্মার্টলি চলাফেরা, ফেরা, মুখের ভাষা মধুর। মাঝে আরো 2-3টা লাইন গ্যাপ দিলাম, লাস্টে অন্তরা, পরের অন্তরাটা আসবে, তোরা ভালো হয়ে যা, তোরা ভালো হয়ে যা। এইভাবে গানটা করার। আশা করি দর্শকের কাছে ভালো লাগবে। আসলে আমি তো আমার জায়গাতে আমি একটা ছোট মানুষ, আমি এখানে টুকটাক কাজ করতেছি। আপনারা আমাদের কাজগুলো দেখবেন, আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, আমরা যেন ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। এবং আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমার সবসময় এমনিতেই টার্গেট থাকে যে আমার প্রত্যেকটা নাটকে এবং ফিল্মের মাধ্যমে যেন একটা মেসেজ সবার উদ্দেশ্যে যায়, যেটা আমাদের সমাজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, সবার জন্য যেন যে কোনো দিক থেকে যদি একটু ভালো দিক কিছু হয় আমার এই উসিলায়, কতটুকু আমরা সার্থক। দর্শক যেন আমাদের পাশে থাকে, এটা হলো আমার। আমি আমার জায়গা থেকে আসলে লসের যে বিষয়টা, লসের জায়গাটা আমি পার করে চলে আসছি। আমি শুরুতে আমার অনেক টাকা পয়সাই এই লাইনে লস হয়েছে। এখন টুকটাক অনেক কিছু বুঝি হিসাবে এখন মোটামুটি হয়তো আমি কাজ করতে পারতেছি। আমার যেটুকু আমার যাওয়ার, আমার এতটুকু ব্যাকফিট আসলেই আশা করি আমি কাজ করতে পারবো। এবং এইভাবে থাকলে আমি এটা কিন্তু এটা অনেক জটিল প্রশ্ন।
লস খেয়েছেন, টাকা উঠে আসে নাই।
আসলে আমার কোনো আর্টিস্টের কারণে আমার কোনো দিকে কখনো কোনো সমস্যা হয় নাই। আমার সমস্যা হয়েছে যখন আমি প্রযোজনা করতাম, ওই সময় আমার ডিরেক্টরদের কারণে আমার সমস্যা হয়েছে, যারা ডিরেকশন দিছে, দেখা গেছে ওরা নাটক তৈরি করছে ঠিকই, বিক্রি করছে, ওরা টাকা উঠেই নিছে কিন্তু আমাকে দেয়নি। এরকম আমার অনেক ঘটনা আছে। কিন্তু কোনো আর্টিস্টের উপরে আমার এই ধরনের কোনো ইয়ে নেই যে ওরা কাজ করছে হিসাবে আমার নাটকটা চলে নাই। কারণ আর্টিস্ট, আমি যখন প্রযোজনা করছি, এখন পরিচালনা করতেছি।
আমি ছোট মানুষ, আমি একদম অর্থনৈতিক আমার কখনো চুরি হবে কিনা আমি জানি না। আমি যখন অর্থনীতিক যে এত বড় কিছু টাউন, আর বর্তমানে ওনার যে বাজেট এবং যেভাবে কাজ করছে, এই বাজেট আমি কাজ করবেন যে জানি না যদি তবে।